Help for Education channel. বন্ধুরা, লোকসভা ভোট চলে এলো। এরপরে ভোট কর্মীদের জন্য বা আরও অন্যান্য সমস্ত ব্যক্তির জন্যই ভোটার যে ডিটেলস, আপনার পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, পোলিং স্টেশনের নাম এবং নাম্বার, এবং পার্লামেন্টারি কনস্টিটিউশন নাম নাম্বার, এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশনসি মানে হচ্ছে বিধানসভার নাম নাম্বার, এবং লোকসভা কেন্দ্রে আপনার নাম এবং নম্বর কি, পার্ট নাম্বার কত, আপনার সিরিয়াল নাম্বার কত, আপনার কি সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়েছে, তো অবশ্যই আপনারা দেখে নেন সম্পূর্ণ খুঁটিনাটি এক মিনিটে এই কয়েকটি পদ্ধতিতে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন https://electoralsearch.eci.gov.in, এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটে গেলেই আপনারা কিন্তু কয়েকটি অপশন পাবেন। এই তথ্যগুলি কিন্তু সবারই প্রয়োজন। তো দেখুন, তিনটি পদ্ধতিতে কিন্তু আপনারা এগুলি সার্চ করতে পারবেন এবং পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো প্রথমে সার্চ বাই ডিটেলস আছে। তো সার্চ বাই ডিটেলসে গেলে কিন্তু আপনাদেরকে অনেক কিছু ফিল আপ করতে হবে। স্টেট নাম, language, father's name, mother's name, date of birth, অনেক কিছু আছে। এটিকে আমরা বাদ দিয়ে আমরা করব সহজ সরল উপায়ভাবে, যেমন এপিকের মাধ্যমে, ভোটার কার্ডের মাধ্যমে, ভোটার কার্ডের মাধ্যমে, অথবা মোবাইল নাম্বার যাদের সংযোগ করা আছে ভোটার কার্ডের সঙ্গে, তারা কিন্তু খুব সহজেই পারবেন এটা করতে। তো মোবাইল নাম্বার দিয়ে যদি সংযোগ করা থাকে তাহলে ওটিপি আসবে এবং ক্যাপচা কোড বসালে কিন্তু আপনারা আপনার যে ভোটার ডিটেলস পেয়ে যাবেন। আমরা এখন দেখিয়ে দেবো ভোটার কার্ড দিয়ে শুধু এপিক নাম্বার দিয়ে কিভাবে সার্চ করা যায়। তো প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজটি ক্লিক করব, ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি করলাম। এরপরে যে এপিক নাম্বারটি এখানে কিন্তু বসাতে হবে, আমরা কি এপিক নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এপিক নাম্বারটা এখানে বসাচ্ছি, এপিক নাম্বার বসালাম। এরপর আমাদের স্টেট, রাজ্যের সিলেক্ট করতে হবে রাজ্যটি। এই তিনটা জিনিস আমরা সিলেক্ট করলাম, একটা হলো ল্যাঙ্গুয়েজ, এপিক নাম্বার, স্টেট। এরপর আমরা ক্যাপচা কোডটি কিন্তু এখানে বসাতে হবে। ক্যাপচা কোডটি আপনাকে এখানে লিখতে হবে। তা প্রথমে যে ক্যাপচা কোডটি আপনাকে ঠিক সঠিকভাবে আপনাকে এখানে বসাতে হবে। ক্যাপচা কোড দেওয়ার পরে আপনারা সার্চ করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আপনার কাছে তুলে ধরে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, পুরো ডিটেলস এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক মিনিটের কাজ। তো আমাদের ধরুন এখানে ক্যাপচা কোড বসানো হয়ে গেছে, আমরা এখানে সার্চ বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সার্চ বাটন নিচে সার্চ বাটন, এখানে ক্যাপচা কোড not verified লেখা আছে। ক্যাপচা কোডটি সঠিকভাবে বসাতে হবে। তো আমরা ক্যাপচা কোডটি একটু সঠিকভাবে বসাবার চেষ্টা করি।
প্রথম আমরা KZXBD আর আছে 7। তো এখন আমরা ক্যাপচা কোড দিয়ে দিলাম। এরপর আমরা সার্চে ক্লিক করব। দেখুন, সার্চ করার পরে কিন্তু আপনার পুরো ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। আপনার পার্ট নাম্বার, ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া, এই যে পুরো এরপরে হচ্ছে এই যে সার্চ করলে সার্চ করার যে শেষের ঘরটি, একদম শেষে ভিউ ডিটেলস আপনারা ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলে আরও ডিটেলস আপনারা পুরো কমপ্লিটলি ডিটেলস পেয়ে যাবেন। তো ভিউ ডিটেলসে ক্লিক করার পরে বন্ধুরা কি চলে এলো দেখুন, দু সাইডে দুটি, বাম দিকের দেখুন আপনার যে পুরো তথ্যটা দেখতে পাচ্ছেন, আপনার যে বিধানসভার নাম নাম্বার এবং সমস্ত কিছু আপডেট পেয়েছেন, সিরিয়াল নাম্বার সব কিছু। এরপরে এটাকে আপনারা প্রিন্ট করতে পারেন। এখানে প্রিন্টে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন এই যে প্রিন্ট কোথায় লেখা আছে। প্রিন্টে ক্লিক করার পর আপনার কাছে একটি পিডিএফ ফাইল চলে আসবে। এলাও পিডিএফ ফাইল চলে আসবে। এটিতে কিন্তু আপনার পুরো ডিটেলসটা চলে আসছে। এটি আপনারা প্রিন্টও করতে পারেন অথবা নিজের কাছে সেভ করে রাখতে পারেন। তো এই পদ্ধতিতে আপনারা কিন্তু আপনার যে ভোটের details, part number, serial number, Lok Sabha কেন্দ্রের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, আপনার ঠিকানা, সমস্ত কিছু আপডেট এইখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভোট সংক্রান্ত যাবতীয় ভিডিও এখানে পেয়ে যাবেন এই চ্যানেলে। Thank you.